কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা সিগাল পয়েন্টে পরিত্যক্ত সামুদ্রিক প্লাস্টিক দিয়ে নির্মিত বিশাল আকৃতির দৈত্য ভাস্কর্য বসানো হয়েছে। জেলা প্রশাসন ও বিদ্যানন্দ ফাউন্ডেশন যৌথভাবে এই উদ্যোগ নেয়। লক্ষ্য প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্পর্কে মানুষকে সচেতন করা। বুধবার ভাস্কর্য উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। 6 মেট্রিক টন প্লাস্টিক ব্যবহার করে নির্মিত ভাস্কর্যটি সমুদ্র ও প্রকৃতিতে প্লাস্টিকের ক্ষতিকর প্রভাবের প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে বলে জানান বক্তারা। আয়োজনে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, পর্যটন ম্যাজিস্ট্রেট সহ বিদ্যানন্দের কর্মকর্তারা।
এটা বোঝাতে চাইছে যে আমাদের কক্সবাজারের মধ্যে রাস্তাঘাটে যত প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের যত জিনিস আছে সবকিছু যেন এখানে সেখানে না ফেলে একটা স্থানে যেন ফেলানো হয়। এই জন্য মূলত এটা দিয়ে বোঝাইছে যে পর্যটকদের যেন আমরা যেখানে সেখানে এই জিনিসগুলো না ফেলি।
আমরা কিন্তু একটা দৈত্যের সাথে বাস করতেছি, এই দৈত্য ধীরে ধীরে আমাদেরকে গ্রাস করছে, কিন্তু আমরা সচেতন না। এবং এই দৈত্যকে যদি থামাতে হয় আমাদেরকে এখনই সচেতন হতে হবে।
যে প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক, সেগুলোকে সংগ্রহ করে দানব আকারে একটা প্রতিকৃতি সাজানো হয়েছে যে আসলে প্লাস্টিক দানব আকারে আমাদের পৃথিবীটাকে কিভাবে ধ্বংস করতেছে।